আল্লাহ আল্লাহ জিকির করা নাকি বেদাত ফলে আমরা কোরআন হাদিসের মধ্যে যেটা সুস্পষ্ট পেয়ে থাকি এবং যেটা কে নিয়ে আজকে দেড় হাজার বছর পর্যন্ত কোনো প্রশ্ন উত্থাপিত হয়নি সেই বিষয়গুলো নিয়ে যখন প্রশ্ন উত্থাপিত হয় বেদাত এই সমস্ত বেদাতিরা যেহেতু মজহবের অনুসরণে ইসলামের যাবতীয় বিধান পালনকারী বুজুরগানে গানে দিনের জিকিরকে বিশেষ কোন জিকিরকে বেদাত বলে বেড়াচ্ছে এজন্য ইল্লাল্লাহ জিকির জায়েজ আছে কিনা আছে হাদিসে আছে হাদিসে আল্লাহ রাসূল বলেছিলেন হারাম শরীফের ভিতরের কোন গাছ কাটবা না রাসূল বলেছিলেন হারাম শরীফের ভিতরে কোন গাছ কাটবা না সর্ব উদ্ভিদ কর্তন করা হারাম শরীফের ভিতরে নিষিদ্ধ করা হলো সাহাবায়ে কেরাম আরত ইল্লা ইল্লাল ইযকির ইয়া রাসূলুল্লাহ ইজকির নামক একটা গাছ আছে এই গাছটার অনুমতি দিয়া দেন হে আল্লাহ রসুল এখানে ইন্দাল ইজকির যে বলছেন ইজকির নামের গাছ কাটার পারমিশন যে চাইছেন কোন গাছ কাটবা না কথাটা উজ্জ্বল কইছেন পরিষ্কার হয়ে গেল আরবি সাহিত্য মতে আরবি গ্রামার মতে আগের কথা যদি অন্তরে থাকে তাইলে আগের কথাটা মুখে উচ্চারণ না করিয়া পরে ইল্লাল্লাহ কইলে কোনো দোষ নাই এই সমস্ত চরমপন্থী লাভাবিদের

এগুলো বলবো না সে তো মুসলিম ভাই মুসলিমের ভাই মুমিন মুমিনের ভাই আর মুসলিম আসল মুসলিম মুসলিম মুসলমানের ভাই সেই ব্যাপারে একটা ভুলই করছে সে না হয় একটা ভুলই করছে তাই কারণে সে কি ইহুদি খ্রিস্টানদের দাবার হয়ে গেল না ইহুদি খ্রিস্টানদের এজেন্ট হয়ে গেছে ভুল করলে এজেন্ট তা আমি তো কত ভুল করি আমি কার এজেন্ট আমার তো কত ভুল করি নামাজ ধাবিদের প্রমাণ তারা বলে ইল্লাভের কোটি একটি অসম্পূর্ণ বাক্য এখানে হলো ইস্তেসনা মুস্তা উল্লেখ আছে কিন্তু তার আমি উল্লেখ নেই তাহলে ইল্লাল্লাহ অর্থ হবে আল্লাহ ব্যতীত আল্লাহ এ কারণেই এর জিকির করা না যায় সব হারাপ ইল্লাহ জিগিরের বৈধতার ব্যাপারে আহারে সন্ন্যতাল জামাতের প্রমাণ সম্মানিত শ্রোতা মণ্ডলী চরমপন্থী আমাজ হাফেরা আসলেই যে স্বল্প জ্ঞানের অধিকারী আমাদের প্রমাণাদি শুনলেই বুঝতে পারবেন তারা বলেছে বলেছেন ইক্যটি তার আমিন উল্লেখ না থাকায় ব্যাক্যটি অসম্পূর্ণ এর কারণে অসম্পূর্ণ বাক্যের জিকির না যায়জ অথচ মুস্তাজা তার আমিন সহ অনুল্লেখ থাকা সত্ত্বেও তার অর্থ ঠিক থাকার অনেক প্রমাণাদি সাল্লাম ও তার সাহাবিদের কথাবার্তায় পাওয়া যায় এবং আরবি গ্রামারও এর নিয়ম রয়েছে একদল ওলামা একেরাম আবার বের হয়েছে এরা বলে ইল্লাল্লাহ নামের জিকির করা যায়জ নাই হাট মাদ্রাসার সুনাম ধন্য মহাপরিচালক আহমদ শফিদা আহমদ বারাকাতুমুল আলিয়া চর্মনের ময়দানে বয়ান করে বলছেন যে মাওলানা বলবে ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই তারে মাওলানা বলা যায়জ না আসলে আমাদের মুরব্বী অনেকের আমরা যা বলছেন আমরা তা শুনে দেয় ইল্লাল্লাহ জিকিরকে যারা জায়েজ মনে করেন না মুরব্বিয়ানে কেরাম ওলামায় কেরাম তাদেরকে জাহেল মনে করেন একেবারে নাহু এবং শরফ ব্যাকরণের বিদ্যা না থাকলেই ওই ব্যক্তি শুধু ইল্লাল্লাহ জিকিরকে না বলতে পারেন যেই ব্যক্তির মধ্যে সাধারণত নাহুর কিছুটা জ্ঞানও আছে সে ব্যক্তি ইল্লাল্লাহ জিকিরকে কীভাবে নাজায়েজ বলবেন বলতে পারেন মস্তস্থ منه যিকির না থাকার কারণে শুধু ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই যদি এই প্রশ্নই হয় তাহলে ওই ব্যক্তিকে প্রশ্ন করেন কোন ব্যক্তি যদি নামাজের মধ্যে পড়ে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতিকা কানাত ই আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গাইরু মামনুন ফামা ইউকাযযিবুকা বাযু বিলদিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন এই আয়াত পড়লো ওই ব্যক্তি এসে প্রশ্ন করেন এর নামাজ সহিহ কি সহিহ না কি কথা বলেন না কেন উল্লেখ করা তো নামাজ সহি হয়ে থাকে তাহলে এই জুমলাও কি আছে সহি আছে আর তার ফটু অনুযায়ী এই এবারটা কি নাই সহি নাই তাহলে ওই ব্যক্তিকেই প্রশ্ন করেন যদি নামাজ সহি হয়ে থাকে তা এবারও তো সহি আর এবারও সহি যদি হয়ে থাকে তা ইল্লা সহি হবে না কেন তাকে প্রশ্ন করেন Allah is Allah একজন সাহাবি তার দশজন স্ত্রী ছিল সে আল্লাহর নবীর কাছে যে বলছে আমার স্ত্রীর দশজন জাহিনের যুগে ছিল এখন আমি ইসলাম গ্রহণ করছি কি বলবো কি করবো আল্লাহ নবী বলছে চারটে ছয়টা বানবো

দেখাইতে পারবেন আল্লাহ নবী ইল্লাহ জেগির পরিবর্তন করেছেন দেখাইতে পারবেন আবু আবুবাকর সিদ্দিক ইল্লাহ জেগির পরিবর্তন করেছেন দেখাইতে পারবেন উমার রাজি আল্লাহ তালা ইল্লাহ জেগির পরিবর্তন করেছেন দেখাইতে পারবেন আলী রাজি আল্লাহ তালা চায়ের সাহাবা সহ কোন সাহাবি পরিবর্তন করেছেন করুন আইমাই মুস্তাহিদিন ইমাম আবু হানিফা শাফি মালিক হাম্বলি কেউ ইল্লা আল্লাহর প্রমাণ করেছে তার তার সাগরদেরকেই নসিহত করছে এই জেকের করতে বলছে একটা প্রমাণ দেখা কিতাব থেকে কেউ দেখাতে পারবে ওনাদের বুজুর্গ কি কইস আর বহুব্যাখ্যা আর সাধারণ মানুষ ওইখানে কিছু আছে ঝুঁকাইতে থাকবে এইটার মাথা ঝুঁকাইতে হবে জিকিরের সময় এটা পদ্ধতি মালিক কে বলেন না এবার হবে আল্লাহ পদ্ধতিটা হবে কার রাসুলের জিন্দেগি ভরে হাদিস খুঁজে দেখুন তো কোথাও বলছেন কিনা না দিকে সব মাথা উপরে নিচে করতে হবে কোনো দিকের আবার ডাইনে বামে আসে কোনো দিকের আবার এখানে গুঁদা মারার সিস্টেম আসে বামে শয়তান আছে না শয়তানকে সয়তালকে করে ফেলে দিতে হবে সাথে সাথে এখানে ঢাকিয়েও মারতে হবে নাহলে শয়ান পালাবে না এইটা এক ফির হিসাবে আর এক হিসাবে আমি সিডিতে দেখলাম আরো দেশে অনেক পিড়ে আছে আর দেশে কিছু কিছু দেশে আছে এক দি জিগি করতেছে

আমাদের কথা হচ্ছে রাসুলের শরীয়তের বাইরে আপনি যেতে পারবেন না যদিও এটা আপনার কাছে ভালো লাগে রাসুল যে পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতিতে জিকির করবেন আল্লাহু আকবার আমিন আমাদের কি তৌহিদ দান করুন বলে আমিন সুতরাং কলতিতে পড়তে গিয়ে জিকির করবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এমন মুহাদ্দিস ছিলেন আল্লাহর পরে শরণে কাঁপতে কাঁপতে বাড়ির ভিতরে যেত শ্রী চেরো পাইতো না জামা স্বামী এখানে কাঁপতেছে আল্লাহর শরণ করছে আর এই রকম নীরবে যারা জিকির করবেন তাদের জন্য আরশের ছায়া অপেক্ষা করছে সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল বলেছেন শান্তিন মানুষ কে আল্লাহ রাব্বুল আলামিন ছায়া দিবেন এর শেষ নাম্বার বলছে সময় নেই তো ছাত্রবলান এদই শেষ নাম্বার এটা আপনি লাভ শেষ নাম্বার বলো রাজলুন যাকারাল্লাহ খালি আমি ফাযাত সেই লোক জান্নাতে যাবে আমাদের ছায় স্থান লাভ করবে যে নিরালি নিবৃতে আল্লাহকে শরণ করে আর চোখ দিয়ে পানি দিয়ে যায় পরিবেশ প্রতিবেশী কেউ টের পাবে না যাও আল্লাহর ভয় কাঁদতেছে এরকম নীরবে যারা জিকির করে তাদের জন্য আরো সে স্থান লাভ করবে তারা কিন্তু যারা একদম সিল্লাই জিকির করছে খালি সিল্লাই না মাইক লাগাইছে এখন মাহফিলের না আমি হালকাই জিকিরের ব্যবস্থা আছে হালকা আমার গরম এত জিকির কেন জিকির হবে হালকা হালকা আমার গরম গরম জিকির মাইকে লাগাইছে আবার আপনি যে কি করবেন চলতে ফিরতে উঠতে পড়তে সবসময় মুখটা ঠোট্টা শুধু নড়বে তোমার জিজ্ঞেলা জানো সবসময় আল্লাহ দিকে ভিজে থাকে তাহলে আপনি বলবেন মানুষ চলতে ফিরতে সবসময় বলছেন

বড় পাগড়ি হলি তার কথা আমি সব মেনে নিব এর ভর্তি করা যাবে না দলিল দেখেন আল্লাহ আল্লাহ রসুল বলছেন কিনা তাহলে আমি মানবো আল্লাহ রসুল বলেন নাই তাহলে আপনি পান কথা ঠিক না ব্যাটি এই চরিত্র যেন আমাদের প্রত্যেকের ভিতরে তৈরি হয়ে যায় বলে আমি আল্লাহ শব্দ উচ্চারণ করে আল্লাহ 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 জিকির করে তাহলে এটা শরীয়তে গ্রহণযোগ্য হবে না যদিও কোরআনে বলছে ওদাকার আল্লাহ হাদিকরান কাতিরা ফাজকুরুল্লাহ কিয়ামা ও কুউদান আল্লাহকে স্মরণ করো আল্লাহকে স্মরণ করতে কোরআনে বহুবার নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু আল্লাহকে স্মরণ করার পদ্ধতিটা কার কাছ থেকে শিখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই নির্দেশগুলোর মধ্যে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি অন্তর্ভুক্ত ছিলেন না ছিলেন আর তিনি হচ্ছেন স্পোকসম্যান অফ ইসলাম ইসলামের মুখপাত্র ইসলামের প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা আহকাম নিদর্শন বিধান কিভাবে পরিপালন করতে হবে এটা কে দেখিয়ে দিয়েছেন সাল্লাম অতএব আল্লাহর কিভাবে হতে পারে সেটাও সাল্লাম দেখিয়ে দিয়েছেন আপনি পুরো সুন্না চষে ফেললে দেখবেন আল্লাহ শব্দের আল্লাহর দিকিরটা যেটা লেসান দিয়ে করার ব্যাপারে রেকমেন্ডেশন দেওয়া হয়েছে সেখানে হয় আল্লাহ শব্দের আগে কিছু থাকবে যেমন সুবহান আল্লাহ আল্লাহামদুলিল্লাহ অথবা আল্লাহ শব্দের পরে কিছু থাকবে যেমন আল্লাহ আকবর অথবা সামনে পিছনে আরও বেশি কিছু থাকবে যেমন লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল লাহুল হাম ওয়া হুয়া আলা কুলসদির এই এই লাস্ট দিকেরটা এটা আফদল এমন এমনকি সকল নবী যারা আরাফাতে এসেছিলেন তারা এই দিকেরটাই বেশি করেছে আল্লাহ আল্লাহ দিকির কোন নবীও করেছিলেন এটাও কিন্তু কোনো প্রমাণ নাই আপনি আল্লাহর জন্য আল্লাহ করতে হবে আল্লাহ কি আল্লাহ আল্লাহ করলে কি আপনাকে আল্লাহর ওয়াহে সাক্ষ্য দিতে হবে ইল্লাহ আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই এখন অর্থবাহ হলো আল্লাহ একবার আল্লাহ মহান অর্থবাহ হলো সুহান আল্লাহ পবিত্র মহান আল্লাহ অর্থবাহ হলো আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর জন্য অর্থ হলো আপনাকে আল্লাহর জন্য কিছু সাব্যস্ত করতে বলা হয়েছে সাব্যস্ত করবেন সেগুলো যেগুলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহ আলাহিসাল্লাম রেকমেন্ড করেছেন তাহলে সেটাই হবে আল্লাহকে দিকির করার সেটা এই পন্থা তাছাড়া দিকিরের মধ্যে রয়েছে সালাত সালাত মিন আফতালের দিকির তেলাওয়াতুল কর মিন আফতালের দিকের দিনের এই যে জলসা আমরা আজকে বসছি এটাও দিকীর এটাও জিকির কিন্তু আহলু তরক তরিকাওয়ালারা জিকির বলতে আল্লাহ আল্লাহ জিকির এবং একসাথে সবাই মিলে হু হু দিকির অথবা ইল্লাল্লাহ দিকির এগুলো তারা বানিয়েছে আজকে আমরা সেই ভাইদেরকে আহ্বান করব সত্যের দিকে আসুন বোঝার চেষ্টা করুন বেদ আতের জ্ঞানটা নিন যাতে বেদ আত থেকে মুক্ত হতে পারেন এখানে শত্রুতার কোনো বিষয় নয় এখানে দলাদলির কোনো বিষয় নয় এখানে রিয়াল অথেন্টিক ইসলামকে বোঝার বিষয় কে বলে যে এটা আমার মত এটা আমার মত এটা এই তরিকা এটা ওই তরিকা ইসলাম তো একটাই তরিকা তারিকা তো মোহাম্মদিন এটা আমাদেরকে একটু বুঝতে হবে ভালো করে আমি আশা করব যে যারাই সিরিয়াসলি ইসলামকে নিয়েছেন তারা সিরিয়াসলি ইসলাম অথেন্টিক ইসলামকে বোঝার চেষ্টা করবেন এবং নিজের জীবনে যত ভুল বিভ্রান্তি আছে তা থেকে নিজেদেরকে মুক্ত করবেন

এমন নয় সিরদাটা কেমন হবে নাকটা কেমন থাকবে কপাল কেমন হাত কেমন থাকবে সবকিছু নবীজিত থেকে শিখতে হবে সিরজা হলেই হলো না তো এই জন্য জিকির নবীজি থেকে শেখা উচিত আর রসল আল্লাহাম সাহাবিগন তাবন তবে তাবেনগণ এক হাজার বছর পর্যন্ত কোনো মুসলমান ইল্লাহ জিকির করেননি তারা লা ইলাহ ইল্লাল্লাহু যিকির করেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু এটাকে সর্বোত্তম জিকির বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু একবার উচ্চারণ করলে আল্লাহ তাআলা অগণিত সওয়াব দান করেন জান্নাতে বাগান বানিয়ে রাখেন বাড়ি বানিয়ে রাখেন এই সকল সহি হাদিসে আসছে তো আমরা কেন সেই সুন্দর কালেমাটা আর সবচেয়ে মজার হলো আরবী ভাষার অনেক কঠিন উচ্চারণ আছে ইল্লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোনো হারফে হালকা নেই উচ্চারণ কঠিন জিম এই বলে ফা নেই রাল নেই এত সহজ একটা বাক্য আল্লাহ তালা দিয়েছেন যেটা সব দেশের সব ভাষার মানুষ সহজে উচ্চারণ করতে পারে এবং এতে অনেক বেশি সব পাওয়া যায় এটাকে অর্ধেক ভেঙে আমরা কেন করব। অতীত যুগে অর্থাৎ দুশো তিনশো বছর আগে কোন কোন বুজুর্গ মুড়িদের সাময়িক মনোযোগের জন্য তারা এটা প্রেসক্রাইব করছিলেন দিছিলেন আমরা মনে করি তারা তাদের একটা অজর ছিল কিন্তু আমরা যদি রসুল্লাহ সাল্লামের সন্ন্যতের বাইরে এইগুলোকে মনে করি এইগুলো না হলে আমাদের বোধ হয় সাফ হবে না তাহলে আমরা মূলত একিন করলাম যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সন্ন্যত মতো চলে আমরা কল্পটা পুরো সাফ করতে পারবো না এটা কিন্তু ভাই ভালো চিন্তা না এজন্য আমরা বিতর্ক ঝগড়া বাদ দিয়ে জায়েজ আছে আরবি ব্যাকরণে জায়েজ আছে আরবি ব্যাকার আরবি ব্যাকরণ দিয়ে তো আমরা ইসলাম শেখবো না আরবি ব্যাকরণ দিয়ে কিন্তু আকবর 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 জিকির করা যায় কারণ আর কোরআনেও আছে যে আরবি বাক্য জুমলা এসমিয়া তার মুক্তাদা অর্থাৎ সাবজেক্টটাকে ড্রপ করে দিয়ে শুধু খবরকে বলা যায় আমরা যদি আরবি ব্যাকরণ দিয়ে আল্লাহ জিকির শেখবো তাহলে রসুলাম কি জন্য আসছিলেন তিনি তো আমাদেরকে এবাদত শেখাতেই আসছিলেন যতগুলি আছে আশা করি আজকালকার জামানায় আজকালকার জামানায় অধিকাংশই হচ্ছে বা সবগুলি হচ্ছে আহ আউলিয়া উৎসাহ

আর বেদাতিদের কিতাব আছে এই কিতাবে যে জনসাধারণের জিকির হচ্ছে লাই লাহাই ইল্লাল্লাহ আর ওর একটু স্পেশাল খাস লোকের হচ্ছে জিকির ইল্লাহ আর খাওয়াসুল খাসের জিকির হচ্ছে আরবি এই মাসে বলছি তাতে খাওয়াসুল খাসের জিকির হচ্ছে আল্লাহু আল্লাহু আর আকাশসুল খাওয়াস যদি হয় তাহলে হু হু এগুলি সব গুমরাহী

আর যিকির করতে করতে জ্ঞান হারিয়ে জয়গ্লব বিদাতীর লক্ষণ হ্যাঁ রয় হওয়া হাল হাওয়া বুঝতে পারছেন মজনুন হয়ে যাওয়া এইসব হচ্ছে বিদাতীদের লক্ষণ এগুলি সাহাবাই کرامের হয়নি তারা উত্তম যিকিরকারী ছিলেন হ্যাঁ সর্বোত্তম যিকিরকারী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাই کرام খলিফারাছেন তাদেরই সব বিদাতী হাল ওয়াজদ এই হয়নি সুতরাং হাল ওয়াজদের কথা এই সব যারা বলে তারা আসলে گمরা পথগ্রস্ত আউলিয়া ও শয়তান আমি এই এতে কাদ রাখি এবং এই আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আমি আমার এই বিশ্বাসে যেন ভুল পথে না থাকি আল্লাহ যেন আমাদেরকে সেরাতে মুস্তাকিম দান করেন আল্লাহ পাক আমাকে সহি কথা বোঝার এবং তার তমলিগ প্রচার করার জন্য তৌফিক দান করেন আমিন এই সুফিদের ইসলাম জিকির আজগা কুরআন এর মধ্যে জিকির আজগা হচ্ছে পূর্ণাঙ্গ বাক্যটি পূর্ণাঙ্গ আপনি যদি জিকির করেন

আল্লাহ যেন সংশোধন করার তৌফিক দান করেন আল্লাহ যেন দিলটা খোলার তৌফিক দান করেন ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আল কাসামা ওয়া হুয়া শাহীদ এই সব কথাই কোরআনে ও হাদিসের কথাই উপদেশ রয়েছে লিমান কানা লাহু কলবুন যে কলবটা খুলবে খুলতে হবে বন্ধ করেন না ইহুদীদের মত করেন না কোন বড় ভুল ফুল আমাদের কলব খুলবো না ঢাকা চলো তোমার কথা এই কথা বলবেন না কলবটাকে খুলেন

ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا قيوم رحمتك نستغيث يا حي يا قيوم رحمتك نستغيث شش خانه دعا کری اللہ پاک رب العالمین جنو اے جو اپنا دین سیکھا گاوس تا جے الله بھائی را کولی دین এবং আমাদের সকলকে যেন দিনের হক কথা পেশ করা তৌফিক দান করেন এবং আল্লাহ পাকরবেন আমাদের জবান যেন তাসির দান করেন তাদের আল্লাহ পাকরবেন দুনিয়াতেও কবুল করেন তা আমরা ফল পাই আর আখেরাতে যেন আল্লাহ পাকরবুল আলম আমাদেরকে মাহরুম না করেন আল্লাহ পাক যেন কবুল করেন এবং আমাদেরকে যেন যেন তুই দান করেন আমাদের আত্মীয় স্বজন যারা গুমরা পথভস্ত হয়ে রয়েছে আল্লাহ পাক তাদেরকে যেন হৃদয় দান করেন দোয়া করেন আল্লাহ মাহাদি কৌমি ফাইন আল্লাহ